যে কোনো Art and craft এর জন্য আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়, আর এর মধ্যে প্যাটার্ন পেপারটাও অন্যতম। তো আমার কাছে প্যাটার্ন পেপার অ্যাভেলেবল ছিল না, তাই আমি হোমমেড ফার্স্টে প্যাটার্ন পেপার বানিয়ে তারপরে এই পেপারটা দিয়ে একটা ছোট্ট কিউট ওয়ারড্রপ বানিয়ে ফেলেছি, যেটা আমি ঘর সাজানোর কাজে ব্যবহারও করতে পারি, আবার ছোট ছোট জিনিস রাখার কাজেও ব্যবহার করতে পারি। 100% না পারলেও 60% বানাতে পেরেছি। আর এখন আমি ভাবলাম তোমাদের সাথে ওটা শেয়ার করি। তো ফার্স্টে আমি এখানে কালারিং পেপার নিয়েছি প্যাটার্ন পেপার বানানোর জন্য। এখানে আমি ওয়াটার কালার দিয়ে কি সামথিং কি আর্ট করব মাথায় আসছিল না, তো এইভাবে এইভাবে আমি লাভ শেপ আঁকানোর চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না। তো যেমন তেমন করে আমি এখানে কিছুটা করছিলাম, ভাবলাম পরে কি হবে দেখা যাবে। তো এইভাবে আমি সবগুলো পুরো পেপার আমি ভরাট করে নিয়েছি, আর এটা দেখতে খুবই বিশ্রী লাগছিল। তো যাই হোক, আমি এটা তো এইভাবেই ফেলতে পারি না, তো এটাকে আমার সুন্দর করার জন্য আমি ভাবলাম এখানে আমি পেন দিয়ে লাভ শেপ আঁকিয়ে নিই, দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে রেখে দেবো, নাহলে আমি ছিঁড়ে ফেলে দিব। তো এরপর আমি লুকটাকে দেখলাম, বেশ আগের থেকে অনেকটাই বেটার লাগছে। তো আমি এগুলো সবগুলো কলম দিয়ে এভাবে লাভ শেপ নিয়ে নিলাম, যেন এটা ফুল দেখতে একটু মোটামুটি হলেও ভালো লাগে, কারণ মান ইজ্জত কিচ্ছু থাকবে না। আর আমার কাছে বেশি একটা কালারিং পেপার ছিল না। তো এই হলো ফাইনাল লুক। আমার কাছে মনে হচ্ছে অনেকটাই বেটার হয়েছে। আর আমি আরেকটা কারসাজি শুরু করে দিয়েছি, আর এখানে আমি অন্য আরেকটা পেপার নিয়ে এখানে আমি প্যাস্টেল রং ইউজ করেছি। আগেরটা কিন্তু আমি ওয়াটার কালার ইউজ করেছিলাম, আর আমি এখন ট্রাই করে দেখছি যে প্যাস্টেল কালার ইউজ করলে ঠিক কেমন হয়। তো যেটা আমি বুঝতে পারলাম আসলে প্যাস্টেল কালারটা একদম ভালো না। আর আমি এখানে দেখো, মানে আগেরটায় তো কোনো রকমই একটু ডিজাইন করেছি, এটা আমি একদমই পারছিলাম না, কি গোল গোল কি ডিম আর্ট করছিলাম আমি নিজেও জানি না, বাট কোনো রকম দেখতে ভালো লাগলেই হয়ে গেল। তো এই যে আমাদের ফাইনাল লুক। আর এখানে দেখতে দেখতে আমার সবগুলো প্যাটার্ন পেপার রেডি হয়ে গেছে। আর আমি এখন এই পেপারটা দিয়ে আমার সেই কিউট ছোট্ট ওয়ার্ড্রোব বানাবো। দৈর্ঘ্য এবং প্রস্থ সমান করে পেপার কেটে নিয়ে এটাকে এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। ফার্স্টে নৌকার মতো ভাঁজ দিয়ে, আবার তার মাথায় এভাবে মুড়ে দিয়ে, আবার দুই হাত মুড়ে দিয়ে। অ্যাকচুয়ালি আমি কীভাবে কী করছিলাম নিজেও জানি না, এক্সপ্লেন করা আমার পক্ষে সম্ভব না। তোমরা এটা দেখে দেখে শিখে নাও বাপু, আমার দ্বারা এক্সপ্লেন করা সম্ভব না, কারণ এটা আমি কীভাবে কী ভাঁজ দিচ্ছিলাম নিজেও জানি না। আর এখানে দেখো যখন ভাঁজ শেষ হয়ে গেছে আমি এখানে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি যেন এটা এভাবে থেকে যায়। আমি সেম টু সেমভাবে আরেকটা বানিয়ে ওপর দিয়ে এভাবে দিয়ে দিব, দিয়ে একটা এই দেখো বক্সের মতো হয়ে গেল। তো এটাও আমি আঠা দিয়ে লাগিয়ে নিব যেন এটা খুলে না যায়। আর এই যে দেখো এটা রেডি। এখন আমি এটার ভেতর ওয়ারড্রোব বানাবো। তো ওয়ারড্রোব বানানোর জন্য ওর থেকে একটুখানি বড় সাইজের কাগজ নিব, আর এটাও দৈর্ঘ্য এবং প্রস্থ সমান থাকবে। তো এটাও আমি এই যে চারপাশ থেকে এভাবে এভাবে, হয়তো এই জিনিসটা অনেকেই বানাতে পারে, তাই এটা মানে শেখানোর কিছু নেই, আবার অনেকে আছে পারে না। তো আমি তো আগেই বললাম এক্সপ্লেন করা আমার পক্ষে সম্ভব না, তোমরা এটা চোখ দিয়ে দেখে দেখে শিখে নাও বাবু, আমার দ্বারা সম্ভব না। তো এইভাবে আস্তে আস্তে ভাঁজ দিতে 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 তো আমার ওয়ারড্রপটা বানানো প্রায় শেষের দিকে, আর এই যে হয়েও গেছে। এখন আমি এটা সেট করে দেখবো পারফেক্ট হয়েছে কিনা, যদিও বা একটু ছোটো বড় হয়েছে, বাট কোনো রকম। আর আমার একটা ভুল হয়েছে সেটা এখানে ফার্স্টে আমি যেই বক্সটা বানিয়েছিলাম, মানে ওয়ারড্রপের যে বক্সটা ছিল, ওইটা কিন্তু 15 সেন্টিমিটারের পেপার নিবে, আর যেটা ওয়ারড্রোব হবে, মানে যেটা ভেতরে যাবে আর কি, যেটা আমি খুলে দেখাচ্ছি এই যে এইটা নিবে 20 সেন্টিমিটার, মানে যেটা ভেতরের অংশ আছে, মানে ফার্স্টে যেটা বানিয়েছি সেটা হচ্ছে 15 সেন্টিমিটারের পেপার নিবে, আর যেটা ওয়ারড্রপ হবে সেটা 20 সেন্টিমিটার। এই রকম মাপ দিয়ে যদি তোমরা বানাও তাহলে এটা কিন্তু পারফেক্টভাবে হবে, আমার মতো এরকম ছোট বড় হবে না। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট কিউট ওয়ারড্রপ, কেমন লাগলো সবাই জানাবে। আর বাসায় আমি যেই মাপটা বললাম সেই মাপে বানিয়ে দেখবে, দেখবে অনেক সুন্দর হয়েছে। আমার মতো এরকম তেরা বেঁকা হবে না। তো ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ।